বাড়িতে লাউ আর চিংড়ি মাছ হবে আর লাউ চিংড়ি হবে না, এটা কিন্তু হতেই পারে না। জানো তো, লাউ চিংড়ি আমার খুব পছন্দের একটি খাবার। এই লাউ চিংড়ি হলে আমি এক থালা ভাত নিমিষেই শেষ করে দিতে পারি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
প্রথমেই
প্রথমেই দেখো একটা লাউকে বেশ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমরা কেটে নিয়েছি। এবারে এর মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে বেছে রাখা চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে বেশ হালকা করে ভেজে নিয়ে তুলে রাখবো।
কড়াইয়ের
চিংড়ি মাছ কিন্তু যত বেশি ভাজা হবে তত কিন্তু রাবার হয়ে যাবে, সেই জন্য হালকা করে ভেজে নিয়েই তুলে রাখছি। এবারে ওই তেলের মধ্যেই এক স্পুন জিরে ও দুটো শুকনো লঙ্কাকে ফোড়ন করে নেব। ফোড়নের গন্ধটা উঠতে শুরু করলেই এক স্পুন আদা আর জিরে বাটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
দিয়ে দেব।
মশলার কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো এক স্পুন হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা লাউগুলোকে। লাউগুলোকে এই মশলার সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না লাউগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখো লাউ থেকে আমাদের কতটা জল বেরিয়েছে, এই জলটাই কিন্তু আমাদের পুরোটা শুকিয়ে ফেলতে হবে, তাহলেই কিন্তু আমাদের লাউটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। লাউটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ আর এক স্পুন চিনি দিয়ে মিশিয়ে নিয়ে আর যেটুখানি জল আছে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখো জলটা আমাদের পুরোটা শুকিয়ে গেছে, আমাদের কিন্তু লাউ চিংড়ি একদম রেডি। এবারে নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ব্যাস, আমাদের লাউ চিংড়ি একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এই লাউ চিংড়ি খেতে দুর্দান্ত লাগে। তোমরাও কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করো।